shutkir vorta আমরা অনেকভাবে খেয়েছি, তো আজকে আমি তৈরি করলাম মিষ্টি কুমড়ার ফুল দিয়ে shutkir vorta। আসসালামু আলাইকুম, Muhstan এবং Mahmud ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। দূরের এবং কাছের আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমরাও ভালো আছি। আজকে আপনাদের সাথে একটা ছোট্ট ভিডিও শেয়ার করব। ভিডিওটাতে হচ্ছে আজকে আমি আমার গাছের কুমড়ো ফুল দিয়ে বেশ কয়েকদিন আগে পাকুড়া তৈরি করে দেখিয়েছি। তো আজকে হচ্ছে আবার মোটামুটি কয়েকটা কুমড়ো ফুল জমেছে, সেগুলো দিয়ে শুটকি ভর্তা তৈরি করব। শুটকি ভর্তা করতে আমরা যা যা লাগে সেগুলো সব কিছুই নিয়েছি, শুধু অ্যাড করব কুমড়ো ফুলটা আর কি। এই কয়েকদিন আমি ভিডিও দিতে পারি নাই, আসলে আমাদের ঘরে সবাই অসুস্থ ছিলাম, এখন অসুস্থ, তাই ভাবলাম অনেকদিন হয়ে গেছে একটা ভিডিও দেই, প্রায় 15 দিনের মতো হয়ে যাচ্ছে। তাই বেশ কয়েকদিন আগের করা, প্রায় 15-16 দিন আগের এই বর্তমানে ভিডিওটা করা, এটাই আজকে আপলোড করে দিলাম এডিট করে। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে এবং যারা যারা কুমড়োর ফুল এভাবে খান নাই তারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। কুমড়োর ফুল দিয়ে shutkir vorta করে এতটা স্বাদ হয়। আর এটা যদি ব্লেন্ডারে না করে পাটায় পিষে করা হয় শিলপাটায়, তাহলে এটা আরও দ্বিগুণ স্বাদ হবে আর কি। আমি আসলে একদম সব প্রসেসটা দেখাই নাই, মানে রান্না করাটা দেখাই নাই যে মানে এইগুলো কিন্তু আমি ভেজে নিয়েছি সব কিছু, শুধু মরিচ বাদে, কারণ পরবর্তীতে আবার শুটকি ভর্তাটা আবার ভাজবো। এই যে ফুলগুলো একদম অল্প হয়ে গেছে বর্তমানে বাজার পর আর কি। এ পর্যন্ত যারা যারা ভিডিওটি দেখে আসতেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যদি একটা লাইক দিতে ভুলে যান, একটা লাইক দিয়ে পাশে থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ট্রাই করবেন, দেখবেন খুবই ভালো লাগবে, ভর্তাটা খুবই সুস্বাদু হয়েছে। আর ইনশাল্লাহ জানি না আর কখন ভিডিও দেব, তবে চেষ্টা করব খুব দ্রুত ভিডিও দেওয়ার জন্য, কারণ অসুস্থতার কারণে মানে একদমই ইউটিউবে কাজ করতে পারতেছি না। এই যে দেখেন আমার ভর্তাটা রেডি হয়ে গেছে, আমি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করেছি আমি। তারপর হচ্ছে একটু মানে উপরে একটু সরিষার তেল দিয়েছি। বিশেষ করে এটা সর্দির মধ্যে খেলে কিন্তু খুবই ভালো লাগে, মানে মুখের টেস্ট যাদের নষ্ট হয়ে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ইনশাল্লাহ খুব দ্রুত ভিডিও দেওয়ার চেষ্টা করব যদি সুস্থ হয়ে যায়। সবাই দোয়া করবেন আমার জন্য এবং আমার ফ্যামিলির জন্য, যাতে আমরা সবাই তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই এবং আবারও আগের মতো আপনাদের মাঝে ভিডিও দিতে পারি।
আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায় এবং আপনারা সুযোগ সময় বুঝে দেখতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।